নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাকে আলাদা করে অডিও দিতে হচ্ছে। এইখানে আমি মাইক ছাড়া যেহেতু ভিডিও করছিলাম, তাই গাড়ির শব্দে কিছুই বোঝা যাচ্ছে না আমি কি কথা বলছি, বা বোঝা গেল সেটা খুবই অস্পষ্ট। এইখানে আমি শিয়ালদায় বসে রয়েছি, ক্যাবের জন্য অপেক্ষা করছি। ক্যাব দাদা আমার আসছেন, কথা হয়েছে আমার। আর এখানে দুশ্চিন্তার মধ্যে রয়েছি, কারণ বাসের থেকে সমানে মেসেজ আসছে যে বাস কিন্তু ট্রাফিক জ্যামে আটকে রয়েছে আর বাসের আসতে দেরি হবে। এইখানে আবার আমিও আটকে পড়লাম ক্যাব নিয়ে জ্যামের মধ্যে। এখানে তো একটু জ্যাম থাকা স্বাভাবিক, সেটা নিয়ে আমি দুশ্চিন্তাও করছি না, কিন্তু দুশ্চিন্তার কারণ কিন্তু একটু পরেই আমার সামনে উপস্থিত হয়েছে। এইখানে আমি যাচ্ছি, রাস্তা দেখছি, নিজেকে অনেক কিছু বোঝাচ্ছি, নিজের মধ্যে অনেক ভাবনা, চিন্তা, দুশ্চিন্তা, ভালো লাগা সব কিছু মিলিয়ে মিশিয়ে কাজ করছে। তার মধ্যেই চলে আসে আমার এই যাত্রার প্রথম বিপদ। সেটা হয় যে আমার যে ক্যাব, সেই ক্যাবের কিন্তু টায়ার পাংচার হয়ে যায়। আর আমার যে ক্যাবের ড্রাইভার ছিলেন, সেই ভাই কিন্তু টায়ার চেঞ্জ করতে পারে না। স্টেপনি ছিল তার গাড়িতে, বাট সে চেঞ্জ করতে পারদর্শী নয়। তবে ঈশ্বরের আশীর্বাদে লোকাল লোকজন ছিলেন যারা খুবই সাহায্য করে দিয়েছেন এবং অবশেষে টায়ার চেঞ্জ করা হয়। এবং যেহেতু আমার বাসটা লেট ছিল, তাই আমরা সময়ের মধ্যেই গন্তব্যস্থলে পৌঁছে যাই। আর এইখানে এই যে সুন্দর ফুলগুলো, এগুলো দেখে আমি আর ছবি তোলার আর আপনাদের দেখানোর লোভ সামলাতে পারলাম না। বাকি কথা হচ্ছে পরের ভিডিওতে।